নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা সামান্য ডিমের ট্রে দিয়ে কিভাবে শো পিস বা ওয়াল শো বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এই দেখুন বানিয়ে টাঙিয়েও দেখাচ্ছি, আর হাওয়াতে ঘন্টাগুলো দারুণ নড়ে। তাহলে চলুন শুরু করা যাক। আমি নিয়েছি একটা ডিমের ট্রে। এই ডিমের ট্রেগুলো তো দোকানে পাওয়া যায়, ডিম আনলে দেয় ও বেশি করে ডিম নিলে। আর নিয়েছি আমি দু রকমের রং আর কিছু সাজানোর জিনিস। এগুলো স্টেশনারি দোকানেই কিন্তু পাওয়া যায়, আবার ঘরের কিছু জিনিস দিয়েও বানানো যায়। আমি কিনে এনেছি ঘন্টা, পাইপ, কাঁচ। এইবার আমি হলুদ রঙটা দিয়ে শুরু করব। আর এগুলো কিন্তু খুব সহজ, যে যত তুলিটা হাতে করে চালাতে পারবে তাড়াতাড়ি হবে। আমি একটু পয়েন্ট করে নিলাম, চারিদিকে আমি হলুদ দেব, মাঝে লাল দেবো। এদিক ওদিক বুঝতে পারবো না বলে আমি কোনাকুনি করে পয়েন্ট করে নিয়েছি। এই দেখুন আমার হলুদ রঙটা এক কোণে হলো। এইভাবে আমি চারিদিক করে নেব। এই দেখুন আমার হলুদ রং শেষ। এইবার আবার শুরু করলাম লাল দিয়ে। আর তুলি দিয়ে দিয়ে দিলে টানলে কিন্তু রং করতে খুবই সহজ। এইবার আমি লাগাবো কাঁচগুলো। কাঁচগুলো নিয়েছি আমি দু রকম, একটা গোল আর একটা বরফি ডিজাইন। একটু করে আঠা দিয়ে দেবো। আগে আঠাটা কাটি করে করে দিলে তার ওপরে কাঁচটা বসিয়ে দিলে কিন্তু সহজেই লেগে যাবে। ওপরে বরফি আর তলাতে গোল। আপনারা যে যেমন রং দিতে পারেন, আলতা দিয়েও করতে পারেন। এই দেখুন আমার কাঁচ লাগানো শেষ হলো। এইবার অন্য কাজে আমি লাগাবো এইবার ঘন্টাগুলো। আপনারা আলতা দিয়েও করতে পারেন, আমি তো আগে আলতা দিয়ে করেছি। ঘন্টাগুলো লাগাবো, আগে ছুঁচে ঘন্টাটা পরিয়ে নিলাম, তারপরে পাইপটা ছুঁচ দিয়ে কচের সুতো দিয়ে আমি সেলাই করে গিট মেরে দেবো। এইভাবে একদিক দিয়েছি, ওইভাবে ওদিকেও হবে, ঠিক ভি কাটিং, চারিদিক লাগবে। আর নিয়েছি একটা লেস। আপনারা লেস নিতে পারেন, জরি নিতে পারেন, অন্য কালারও নিতে পারেন। আমার কাছে সাদা কালার ছিল, তবে এটা লাল হলে ভালো হতো। এইবার আমি এটা চারিদিক আঠা দিয়ে দেবো। এটা কিন্তু ছুঁচ সুতোয় দেবো না, আগে একটু আঠা লাগিয়ে দিয়ে ফিতেটাকে আমি আস্তে করে হালকা করে টিপে দেবো, অবশ্য একদম তাড়াতাড়ি লেগে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যারা নতুন সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
লেস লাগাচ্ছি, লেসের কোণগুলোয় একটু আটা দিয়ে ভাঁজ দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। এই আমার লেস লাগানো শুরু হলো, শেষ হলো, লেস লাগানো শেষ হলো। এইবার কেমন লাগছে সেটা আপনারাই বলুন বা বলবেন। এইবার টাঙাবো। আর এত সুন্দর ঝলমল করবে লাইটের আলোতে, সামান্য একটা ডিমের ট্রে দিয়ে ঘরের শো কিন্তু পাল্টিয়ে যায় বিনা খরচে। আর আমি রং দিয়েছি, আপনারা রং না দিয়ে আলতাও দিতে পারেন। কাঁচের বদলি বোতামগুলো যদি ঘরে থাকে একটু করে রং করে সেটাও দিতে পারেন।